আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের জামালগঞ্জ টেলিভিশন ফেসবুক পেজের সাথে সংযুক্ত হয়েছে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি জামালগঞ্জ উপজেলার অন্যতম একটি স্থান জামালগঞ্জ ফেরিঘাট। আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে জামালগঞ্জ ফেরিঘাট। নারীর টানে বাড়ি ফিরতে গিয়ে মানুষ যে কত ভোগান্তির শিকার হচ্ছেন তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও জামালগঞ্জ টু সাচনা দীর্ঘদিনের যে দাবি এই সুরমা নদীর উপরে একটি ব্রিজ নির্মাণের, সেটি কিন্তু আজও বাস্তবায়িত হয়নি। যারা ঈদে বাড়ি ফিরছেন কত যে ভোগান্তির শিকার হচ্ছেন তা আপনাদেরকেই দেখানোর চেষ্টা করছি। আসলে দীর্ঘদিন যাবৎ জামালগঞ্জবাসী সহ প্রায় লক্ষাধিক মানুষ এই সেতুর অভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে আমরা বলতে চাই যে বর্তমান সরকারের আমলে এখানে যদি একটি ব্রিজ নির্মাণ করা হয় তাহলে কিন্তু জামালগঞ্জবাসীর যে দুর্ভোগ তা লাঘব হবে। বিশেষ করে অনেক সময় দেখা যায় যে রুগী নিয়ে আসতে গেলে সমস্যা হয়, এবং এমনকি আমরা যতটুকু আপনাদেরকে জানাতে চাই যে জামালগঞ্জ উপজেলার অন্যতম যে অফিসগুলো রয়েছে এবং হাসপাতাল এবং বিভিন্ন দপ্তরগুলো রয়েছে, প্রশাসনিক কার্যক্রম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু জামালগঞ্জে অবস্থিত। একমাত্র বাণিজ্যিক কেন্দ্র রয়েছে সাচনা বাজার। আর সেই হিসেবে কিন্তু জামালগঞ্জ টু সাচনা ব্রিজ নির্মাণ করা অতি জরুরি হয়ে পড়েছে। বিশেষ করে প্রতিদিনই কিন্তু ঘটছে বিভিন্ন দুর্ঘটনা। বিশেষ করে এই মুহূর্তে যখন ঈদের মানুষ বাড়ি ফিরছে, মানুষ একটু স্বস্তিতে ফিরতে পারছে না, ভিতর মনের ভিতর মানে এক অশান্তি নিয়েই ফিরছে, কখন জানি ঘটে যায় দুর্ঘটনা। তো এলাকাবাসীর দাবি জানিয়েছেন অতি দ্রুত এই সরকারের আমলে যেন জামালগঞ্জ টু সাচনা সুরমা নদীর উপরে একটি ব্রিজ হয়। Abdus Samad Afindi Nahid, Jamalganj, Sunamganj.